বিহারের গাড়ি সন্দেহভাজনভাবে বেনাচিতির শালবাগানে দাঁড় করিয়ে উধাও চালক, শোরগোল এলাকায়, তদন্তে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, শনিবার সন্ধ্যায় এক ব্যক্তি এই এলাকায় চার চাকার গাড়িটি থামায়। গাড়ি সারানোর জন্য বলা হলে ওই ব্যক্তি বলেন তিনি বাজারে যাচ্ছেন। তারপর হাতে একটি ব্যাগ নিয়ে বাজারের দিকে চলে যান। কালো জামা পরেছিলেন ওই ব্যক্তি। এরপর থেকে ওখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িটি। রবিবার সকালেও গাড়িটি একইভাবে দাঁড়িয়ে থাকায় এলাকার মানুষের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, গাড়িটি কেন এইভাবে দাঁড় করিয়ে চলে গেলেন ওই ব্যক্তি? কোনো অপরাধ ঘটিয়ে আসেনি তো? এইরকমই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। খবর দেওয়া হয় দুর্গাপুর থানার পুলিশকে। কি কারণে কেন এই গাড়ি এইভাবে রাখা রয়েছে, কালো জামা পরে ওই ব্যক্তিকে, সেই পুরো বিষয় খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
ঘটনাটা?
কালকে মানে কাল গতকাল মানে শনিবার, হ্যাঁ কালকে শনিবার সাড়ে ছটা ছটা চৌত্রিশে গাড়ি একজন ভদ্রলোক পার্কিং করেছে। তো আমরা দেখেছি, জাস্ট ভাবলাম কি একটা কাস্টমার আছে, হয়তো কোনো মালটাল কিনতে যাচ্ছে, মার্কেটিং করতে যাচ্ছে। সে গেল, তারপরে একটু এগিয়ে গিয়ে একটু গাড়িটা লক করার চেষ্টা করলো। হ্যাঁ, দিয়ে লক করার পরে ও ভদ্রলোককে একজন বললো কি গাড়িটা ওখানে রাখছেন? বলে আমি এখনই চলে আসবো বলে উনি বেরিয়ে গেছেন। রাত সাড়ে রাত দশটা এগারোটা অবধি দেখলাম গাড়ি কেউ নেই। তারপর সকালেও দেখলাম, তারপর সকালে এখন দেখলাম গাড়ি কেউ নিয়ে যায়নি। সকালে পুলিশকে ফোন করা হলো, পুলিশ পুলিশ এসছেন। পুলিশ এসে আবার দেখলো গাড়িটা খুলে টুলে দরজাটা খোলা ছিল, তো সব চেকিং উকিং করলো, কিছু গাড়িতে সেরকম কিছু মানে দেখতে পাইনি। আবার ওই হ্যান্ডেলটা খোলার জন্য ও একটা ইয়ে মিস্ত্রিকে ডেকে মানে স্টিয়ারিংটা ফ্রি করে দিয়েছে। এই অবধি পুলিশকে বলা হয়েছে, পুলিশ বললো আমরা নিয়ে যাবো। এইটি এই অবধি আছে। এখন গাড়িটা ওই জায়গায় পড়ে আছে।
হুম,
মানুষ একটা আতঙ্কে আছে, যেহেতু বিহারের গাড়ি একটা একটা বিহারে এরকম ঘটনাটা ঘটে গেছে, আর আমাদের বাংলাতে লোক ধরা পড়েছে, সেই হিসাবে একটা চিন্তা ভাবনা করছি, মানে ওইটা দিয়ে জোরানো নেই, ওই জন্য একটা চিন্তা করছি, একটা মানে মানুষ টেনশনে আছে, আতঙ্কের মধ্যে একটা আছে, ওইটাই ব্যাপার।
আতঙ্কের মধ্যে আছে। দেখো, পুলিশ আসার পরে কতটা আশ্বস্ত হতে পেরেছেন এখন?
পুলিশ এবার হাতে নিয়েছে, এবার তো প্রশাসন হাতে নিয়ে নিয়েছে, এবার যতক্ষণ গাড়িটা যাচ্ছে না ওইটা একটা টেনশন চলে গেলে একটা নিশ্চিত আসছে কি হ্যাঁ যাক পুলিশ তো দেখে গেছে।
আর এই গাড়ি এবং এই গাড়ির মালিককে কি আগে কখনো দেখা গেছিলো বেনাচিতি বাজারে?
না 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 না, ফার্স্ট টাইমই দেখা গেছে, ফার্স্ট টাইম দেখেছি।
ফার্স্ট টাইমে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলেন, গাড়িটা লাগালেন, লক করার চেষ্টা করলো, চলে গেল।
হ্যাঁ উনি চলে গেল, হ্যাঁ ভদ্রলোক চলে গেল। তারপর থেকে কোনো খবর নেই, কিছু নেই, কেউ জিজ্ঞেসও করতে আসেনি গাড়িটা কার, কি মানে এমন আমার আছে, এরকম কেউ দাবিও করেনি।
বাড়িটা মানে বাড়ি- কার বাড়ির সামনে লাগানো?
ওইটা আপনার ইয়ে সুশান্ত বণিক বলে আছে, ওদের বাড়ির কাছে।
তো আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র উপাধ্যায়।
এই দোকান নাকি আপনার?
আমাদের বর্ন বেবি দোকান, শালবাগান, বেনাচিতি।
হ্যাঁ, ফার্স্ট লাইন শালবাগান, second line.
এটা second line.